কিছু কথা এইখানে লেখা হয়েছে, সেটি হলো এটাই যে এই কথাগুলো এখানে যা লেখা হয়েছে, যদি সবগুলোর উত্তর একদম সুন্দরভাবে দিতে হয়, সেটা অনেকটাই সময়ের ব্যবধান, অনেকটাই সময়ের ব্যবধান। তবে আমি দেখে যা বুঝলাম, দেখে যেটুকু বুঝেছি, আমি বললে এক কথায় অনেকগুলোই উত্তর দিতে পারবো, এক কথায় উত্তর দিতে পারবো। সম্মানিত ভাইরা, আমি তার আগে আপনাদের কাছে যে আয়াতগুলো পড়েছিলাম সে ব্যাপারে আপনাদেরকে একটু কথা বলি। কোরআন শরীফে আল্লাহ পাক জানিয়েছেন, ইমানদারদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানওয়ালা মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, বলতে যদি হয় তাহলে ভালো কথা বলো। সুবহানাল্লাহ। বললেন, কথা যদি তোমাকে বলতে হয়, কথা যদি তোমাকে বলতে হয়, নিশ্চিত সেই ব্যাপারে তোমরা ভালো কথা বলবার চেষ্টা করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা কোরআন আবার জানিয়েছে, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইউসলিহ লাকুম আমালাকুম, তোমার এই আল্লাহকে ভয় করবার বিনিময়ে, তোমার এই আল্লাহকে ভয় করবার বিনিময়ে, কুলু কাওলান সাদীদা, আর ভালো কথা বলবার বিনিময়ে আল্লাহ পাক ইউসলিহ লাকুম আমালাকুম, তোমার আমালগুলিকে তিনি কবুল করে নেবেন। একবার জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। পরে কোরআন আবার জানিয়েছে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, ও আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, তোমার আমাল কবুল করবেন এটাই শেষ নয়, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তিনি তোমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেবেন। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ পাকের ইতাআত করে, যারা আল্লাহ পাকের অনুসরণ করে এবং তার রাসূলের ইতাআত করে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য মহা সফলতার ঘোষণা দিয়ে দিয়েছেন। একবার জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে হলো এটাই কোরআনের বক্তব্য, তুমি তোমার জবান দ্বারাতে ভালো কথাকে প্রকাশ করো, এর বিনিময়ে তুমি কি পাবে? তোমার আমাল সুন্দর হবে, সর্বোপরি তুমি সুন্দর আমলগুলি আল্লাহর দরবারে মাকবুলিয়তের দরজায় নিয়ে যেতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেবেন। আর আল্লাহ পাকের এবং রাসূলের ইতাআতের বিনিময়ে তিনি তোমার জন্য মহা সফলতার ঘোষণা দিয়েছেন। ঠিক একইভাবে মনে রেখে দেওয়া দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিত্তিতে কোরআন জানিয়ে, নবীর হাদিস জানিয়েছে কোরআনের ভিত্তিতে। আল্লাহ পাকের নবীর হাদিসের বিবরণ দিয়েছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ফালিয়ুকরিম ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। আল্লাহ পাকের নবী হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, যদি কেউ আখিরাতের দিবসের প্রতি বিশ্বাস করে, কিয়ামতের দিবসের প্রতি আল্লাহ এবং তার রাসূলের প্রতি যদি কেউ বিশ্বাস করে, ফালিয়াকুল খায়রান, কথা যদি বলতে হয় ভালো কথা বলো, আর যদি না বলতে পারো আউলিয়াসমুত, তুমি চুপ হয়ে যাও। একদিকে বললেন কথা যদি বলতে হয় সাদিদান, ভালো কথা, সোজা কথা, বেকাচোরা কথা, ফিতনামূলক কথা মানুষের মাঝে ইবাদতের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে এই কঠিন সময়ে প্রচার করতে যেও না, কঠিন সময়ে এটাকে প্রচার করতে যেও না। তুমি তোমার মতে থাকো, তোমার মত নিয়ে তুমি বসবাস করো। হ্যাঁ, কোরআন হাদিসের মাপকাঠিতে তোমার যদি মনে হয় ভুল, তোমার যদি মনে হয় ভুল কথা, যে কোরআন হাদিস ভুল পড়ছে বা কোরআনে ভুল হচ্ছে, তুমি তাকে ডেকে বলে দাও, তুমি তাকে ডেকে বলো, ভাই কোরআনে ভুল হচ্ছে, আপনি কোরআনটাকে একটু ভালো করে পড়বার চেষ্টা করুন। কাটি মারামারি কি কাজ? নবীর আদর্শ তো নয়, এটা তো নবীর আদর্শ নয়। বরং মনে রাখতে হবে, হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আল্লাহ পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, একজন মুসলমান আরেকজন মুসলমান থেকে নিরাপদ মুসলিম তখনই হয়ে যায়, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তার জবান থেকে আর তার হাত থেকে যখন সে নিরাপদ থাকে, হাতের দ্বারা কষ্ট পায় না, জবান দ্বারা কোনো ইমানদারকে কলুষিত করে না, কোনো ইমানদারের জীবনকে নষ্ট করবার চেষ্টা করে না, তার জীবনে বিপর্যয় ডেকে আনে না। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, নিশ্চিত আল্লাহ পাকের বিচারে ওই ব্যক্তিটি মুসলমান হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান সাজবো, আবার মুসলমান ভাইকে কষ্ট দেব, মুসলমান সাজবো, তার সম্মান হানিকর কথাবার্তা বলবো, মুসলমান সাজবো, আবার তার জীবনটাকে আমি ব্যর্থতায় পর্যবসিত করবার চেষ্টা করব। নবীর হাদিসের পরিভাষাতে এই ব্যক্তি কখনো মুসলমান হতে পারে না। যা একজন মুসলমানের হাত থেকে আরেকজন যখন নিরাপদ নয়, সে কিভাবে এটার থেকে ভালো হতে পারে? ইবাদত বন্দেগী, নামাজ কালাম, আরে এগুলা তো সবাই করে, এগুলো সবাই করে। ইমানদার মাত্রই তার জীবনে এটা ঘটতে পারে, থাকবেই। তার চাইতে বেশি হলো এটাই যে character loss the everything loss. যার চরিত্র নষ্ট হয়ে যায়, যার আখলাক নষ্ট হয়ে যায়, যে যার স্বভাবত মানুষকে যিনি কষ্ট দিয়ে বেড়ায়, আস্তে আস্তে তার আখলাকে পরিবর্তন দেখা দেয়, সে মানুষগুলো দূরে সরে যেতে শুরু করে। আপনি জানেন, নবী পৃথিবীতে ইসলাম প্রচার করেছেন যেমন কোরআনের মাপকাঠিতে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শের মানুষ আমরা মানি, জানি, সেটাকে অনুসরণ করি, দাদা হুজুরের ওসিয়তনামা অনুযায়ী জীবন যাপন করি, মৃত্যু পর্যন্ত তার উপরে অটল অবিচল থাকতে আমরা প্রস্তুত আছি না নাই? জোর করে বলেন, বলেন ইনশাআল্লাহ।
আছে। ইনশাআল্লাহ।
তার উপরে প্রস্তুত থাকতে আমরা রাজি আছি। যদি কারো দলিল লাগে, গভীর রজনীতে দেওয়া সম্ভব না। দলিল লাগে, ময়দান তৈরি হলে নিশ্চয়ই দেওয়া যাবে, যদি কারোর প্রয়োজন হয়। তবে আমি আপনার সঙ্গে চ্যালেঞ্জ করতে যাচ্ছি না, জাতিকে বিভ্রান্তি করতে আমি যাব না। একটা কথা ভাই, একটা কথা, কারোর যদি ভালো না লাগে আপনি আপনারটা করুন, আপনি আপনারটা করুন, আমাকে আমারটা করতে দিন। তবে যদি আপনার মনে হয় যে আমি কোরআন হাদিসের বাইরে কাজ করছি, আপনি তার জন্য আলাদা মিটিং রাখতে পারেন, তার জন্য আলাদা সবার মজলিস তৈরি করুন, আপনার জন্য উত্তর রেডি আছে আলহামদুলিল্লাহ। ঝগড়া বাঁধাবো না ভাই, ঝগড়া বাঁধাবো না। জাতির এই ক্রান্তিকালে মানুষকে ফিতনার দিকে ঠেলে দেওয়া এর চাইতে চরম বোকামি আর কিছুই হতে পারে না। আল্লাহ পাকের বিচারে এর চাইতে চরম ঘৃণ্য কাজ আর কিছুই হতে পারে না। ওই তো বললাম, কেউ কারোর যদি মনে হয় এর নামাজটা ভুল হচ্ছে, ডেকে ভাই নামাজটা সোজা করুন, এটা ভালো না, জানো তো আমার গইতি ভালো করে নামাজ পড়তে পারে না, কি হবে বলো দিন, ওরা কিন্তু তাড়াতে হবে, এটা ভালো হলো? জাতিকে বিভ্রান্তির পথে ঠেলে দেওয়া এটা কি ভালো হলো? এটা কোনো ভালো মানুষ, কোরআন হাদিস পড়নেওয়ালা কোন আলেম বান্দার চরিত্র এটা হতে পারে না। সতর্ক করতে হয় তাকে সতর্ক করুন, না হলে গ্রামবাসীর সঙ্গে সিদ্ধান্ত করুন, আলাপ আলোচনা করুন, যেখানেই হোক, পৃথিবীর যে প্রান্তে হোক, সমাজের জাতির এই ক্রান্তিকালে এই ধরনের মতভেদী ছোটখাটো বিষয় নিয়ে জাতিকে ফিতনা করা কখনোই শুভাকাঙ্ক্ষীদের কাজ নয়। কি ঠিক না ভুল?
কোনোদিন ঠিক নয় এটা। এটাকে নিয়ে কখনো বিভ্রান্তের জায়গাতে যাবেন না। একটা কথা মনে রাখুন, দাদা হুজুর কেবলার মতাদর্শ খাঁটি এবং সত্য, যেটা মানি জবান দিয়ে আল্লাহ পাকের প্রতি তাওয়াক্কুল করে শুকরিয়া আদায় করে বলছি, শুধু মানি না, কোরআন হাদিসের যুক্তিতে সেটিকে প্রমাণ করবার মতো ক্ষমতা আলহামদুলিল্লাহ আমরা রাখি। বুঝতেছেন? ফাঁকা বলি আওড়ানো নয়, আল্লাহর শুকরিয়া আদায় করছি আর আল্লাহ পাকের প্রতি আস্থা রেখে বলছি, যেটা মানি ওটাকে মানুষের সামনে সঠিক বলে প্রমাণ করবার ক্ষমতাও রাখি, এই জন্যে মানি। তো আমি একজন দিনী ভাই, আপনি একজন দিনী ভাই, মাঝখানে এই আম মানুষকে বিভ্রান্ত করতে আমরা যাব কি? এটা তো এমন না, কবরতে আমাকে এই প্রশ্ন করা হবে না, কবরে তো আমাকে এই প্রশ্ন করা হবে না যে তুমি জীবনে 50 বার তোমার আজানের পরে হাত তোলার কথা ছিল, তুমি কেন তোলনি? কিন্তু এই প্রশ্নও করা হবে না, ওরা তুলতো না, ওরা ঠিক ছিল, তোমরা তুলতে গেছিলে কেন? এই প্রশ্ন কি করা হবে? করা তো হবে না। তাহলে তুমি ছোট্ট একটা বিষয় নিয়ে কেন জাতির ভিতরে ফাটল ধরানোর চেষ্টা করছি? তার মানে আমার বলবার উদ্দেশ্য হলো, আমি সিলসিলায় মতাদর্শের মানুষ, আমি ওই কথাকে মানি, আমার মরণ পর্যন্ত ওর উপরে থাকতে আমাকে দিন। ঠিক না বলি? আপনি বিরোধিতা করতে আসবেন কেন? আপনার জায়গায় আপনি থাকুন না, আমার জায়গায় আমাকে থাকতে দিন। আমার জায়গায় আপনার সঙ্গে আমার ফিকশন হবে না। কিন্তু হ্যাঁ, আপনার যদি মনে হয় কোরআন হাদিসের মানদণ্ডে এটা ভুল, আপনি সঠিক জায়গাতে আল্লাহ পাকের খুশির জন্য জাতিকে সতর্ক করতেই পারেন। কিন্তু এই কথাটা বিভ্রান্তির জায়গায় নিয়ে যাবেন, আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। নিশ্চিত এটার প্রতি সতর্ক বার্তা অবশ্যই থাকা দরকার। যে কথাটি বলছিলাম, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, বললে ভালো কথা বলো, নাহলে চুপ থাকো। আল্লাহ পাকের নবী হাদিস শরীফে অন্য হাদিসে আবার জানিয়েছেন, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রেখে দাও, মান সামাতা নাজা আও মান সাকাতা নাজা আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, যে ব্যক্তি চুপ থাকে, হাদিসের দুটি শব্দ এসেছে, সাকাতা আও সামাতা, যে ব্যক্তি চুপ থাকে ওই ব্যক্তি আল্লাহ পাকের বিচারে নাজাত পেয়ে যায়। একবার জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। নবীর আগের হাদিসটা হলো, কথা যদি বলতে হয় ভালো কথাকে বলো, আর না যদি বলতে পারো তো চুপ থাকো। এর কথা হলো এটাই, তুমি চুপ থাকবে এর অর্থ এমন নয় সত্যের ব্যাপারে তোমার প্রতিবাদ থাকবে না, এটার নাম চুপ থাকা নয়।
বরং অযথা কথা বলা, বিভিন্ন রকমের কথা বলা, যে কথার কোনো মূল্য নাই আর যে কথার কোনো রকমের কোনো সওয়াব দেয় না, কোনো প্রয়োজন নাই, অকারণে বেকার বেকার বকবক করা, এই ধরনের বিষয় থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকবার নির্দেশ দিয়েছেন। আমার উম্মত উম্মতানি, চুপ যদি তুমি থাকো তাহলে নাজাত পাবে, আর চুপ যদি না থাকো, বেশি কথা বললে কি হয়? আল্লাহ পাকের ওলিয়ে কামেল বান্দা যারা, তারা বলতে যে বলেছেন, যারা কম কথা বলে, চুপচাপ থাকে, আল্লাহ পাক তাদের হৃদয় বা তাদের কলবকে বেশি বেশি জাগ্রত করে দেন। একবার জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে হলো এটাই, যারা আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাকের স্মরণ করে, তাদের হৃদয়ের অন্তঃকরণটা আল্লাহ পাকের স্মরণে জারি করতে পারে। তাদের এক শ্রেণী হলো এটাই, যারা কম কথা বলে আর অন্তরের ভিতরে রব সম্পর্কে, রবের সৃষ্টি সম্পর্কে, তামাম দুনিয়াতে রবের নিয়ামত সম্পর্কে তাদের ভাবনাটা চলতে থাকে। আল্লাহ পাকের এই বান্দাগুলি আল্লাহ পাকের নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যায়। সে যদি বুঝতে হয়, ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, সেই কথা যদি বুঝতে হয়, ফুরফুরা শরীফের পীর কেবলার পীর সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, তার জীবন আপনাকে পড়তে হবে। মাদারপাড়ার ফকির সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির জীবন আদর্শ আপনাকে পড়তে হবে। ও জিনিস যদি আপনাকে জানতে হয়, এই হৃদয়ের